হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ইয়ানবাবু এত দুষ্টুমি করেছে যে দিনের বেলাতে আমি রান্নাবান্না করতে পারিনি। সন্ধ্যার পরে বাবা আসছে, তা আমাদের বললো চলো আজকে তাই বাইরে হচ্ছে যাই। তো এখানে আমরা পাশে আর কি কাছে একটা কাবাব রেস্টুরেন্ট ছিল, ওইখানে গিয়েছিলাম। এখানে যেয়ে আর কি আমরা বিফ কাবাব, তারপর বিফ হচ্ছে চাপ এগুলো নিয়েছিলাম, সাথে হচ্ছে নান রুটি ছিল। এগুলোই হচ্ছে নিয়ে খাওয়া দাওয়া করে ওখান থেকে একটু ঘোরাফেরা করে চলে আসছি। আর দেখতেই তো পারছেন হচ্ছে সে তো একদম টেবিলের উপরে উঠে বসে গিয়েছে। আর এমন একটা ভাবসাব যে সেই আগে হচ্ছে খাবার টেবিলে দেওয়ার সাথে সাথে টেস্ট করে দেখছে যে বেশি গরম নাকি ঠান্ডা নাকি ঝাল বেশি, এইরকম একটা মনে হচ্ছে সে খুব বুঝে। যাই হোক, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করাতে চলে আসলাম। তারপর হচ্ছে রাতে তো আমার এসে আবার রান্নাই করতে হবে, যেহেতু বাবা আছে তো বাবার করে নিয়েছিলাম, এজন্য আমি রান্না বান্না করে নিয়েছিলাম নিয়েছিলাম আর কি, যাতে হচ্ছে সকালে তো বাবাকে আবার খাবার দিতে হবে, যেন সহজ হয় আর কি। তো তাড়াহুড়া করেই আর কি রান্না বান্না করে নিয়েছি। তো সকালবেলায় এখানে আবার ঘুম থেকে উঠে বাবার জন্য আর কি খাবার আর কি রেডি করে দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি হচ্ছে পালং শাক, মূলা আর ইলিশ মাছের হচ্ছে মাথা টাথা যেগুলো থাকে ওইগুলোতে আমি এই তরকারিটা রান্না করি আর কি। আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে আর কি একটু বেগুন দিয়েও রান্না করেছিলাম। এই দুই তরকারিটা আর কি রান্না করে আর কি আজকে বাবার জন্য আমি লাঞ্চ বক্সে আর কি দিয়ে দিচ্ছি। আর শীতের সময় আমার কাছে আর কি মূলার এই তরকারিটা এইভাবে খেতে আর কি ভালো লাগে, তাছাড়া অন্য কোনোভাবে আমার খেতে আর কি অতটা ভালো লাগে না। মূলা খুব কম খাওয়া হয়, তো এবার শীতে আর কি এবার প্রথমেই আর কি খেলাম। তো এটা আর কি যদি এই পালং শাকের সাথে রান্না করা যায় তাহলে আমার কাছে একটু বেশি ভালো লাগে। হালকা একটু ঝাল তিতা তিতা লাগলেও ভালো লাগে আর কি, কিন্তু আমার কাছে তিতা লাগে না, আমার ভালো লাগে। তো বাবা খেতে চায় না, বাবার কাছে নাকি একটু তিতা তিতা লাগে মূলা। যাই হোক, আমি বলেছিলাম তাই নিয়ে এসেছিলো, সে নিয়ে এসেছিলো, এই জন্য আমি এভাবে রান্না করলাম আর কি। রান্না টান্না করে তাকে আবার দিয়েও দিলাম দুপুরের জন্য। সকালে খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে লাঞ্চ বক্সে নিয়ে চলে গেছে। আর এই তো আপনার বাকি পরে যে কাজগুলো থাকে সেগুলো সেরে এখন দেখি যে আমসত্ত্ব আছে, আমার খেতে মন চাচ্ছিলো। তো এখান থেকে আমি একটু আমসত্ত্ব ছিঁড়ে আবার রোদ্রে বসে বসে আমরা দুজন আর কি, আমার মা, আমার ছেলে আর আমি বসে বসে খাচ্ছিলাম। তারপর বাকি যে সমস্ত কাজ থাকে সেগুলো তো সেরে বিকালের দিকে বাবু তো ঘুমিয়েছিল, তো আমি ভাবলাম যে তার জন্য একটু কেক বানাই দেখি। তো এখানে আমি ছোট্ট একটা বাটিতেই আর কি বানাচ্ছিলাম। পরে সন্ধ্যার সময় তার বাবা আর কি সন্ধ্যার পরে বাসায় আসলে জিলাপি নিয়ে আসছে, তো সেইগুলো আর কি বের করে নিয়েছি। তো আমার ছেলে তো যেভাবে হাতে নিয়ে কামড় দিয়ে মনে হলো যেন সে পুরো একটা বড় মানুষ আর কি। এই তো খাচ্ছিলো আর কি। আমি বলছিলাম তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।